আসসালামু আলাইকুম, মায়ের রান্নাঘর থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে বানাবো আমি হৃদয় হরন পিঠা। এখানে আমি দিয়ে দিলাম 1 কাপের মতো দুধ, স্বাদ মতো দিয়ে দিছি লবণ, দিয়ে দিব একটু রান্নার তেল। দুধ উতরান পর্যন্ত আমি অপেক্ষা করব। দুধটা উতরাইছে, এখানে দিয়ে দিব আমি 1 কাপ ময়দা। ভালোভাবে আমি কাইটা সিদ্ধ করে নিব, দিয়ে দিব ডাকনা। কাইটা আমি ভালোভাবে নেড়ে চেড়ে সিদ্ধ করে নিব। কাইটা সিদ্ধ করা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। কাইটা আমি একটা বলে ঢেলে নিছি। কাইটা গরম থাকতে থাকতে আমি একটা গোল্লা বানিয়ে নিব। কাইটা মতে আমি একটা গোল্লা করে নিছি। এখান থেকে আমি একটু একটু করে রুটির সাইজে নিয়ে হালকা একটু ময়দা হাতে নিয়ে আমি রুটিটারে বেলে নিব। রুটিটা বেলা হয়ে গেছে, রুটিটা বেলা হয়ে গেছে। এখন আমি পিঠার শেপটা দিয়ে নিব। এভাবে কুচি করে আমি পিঠার শেপটাকে দিয়ে নিব। রুটিগুলাকে আমি এভাবে ভাঁজ ভাঁজ করে, এই যে এভাবে ভাঁজ ভাঁজ করে লাভের মতো শেপ দিয়ে নিব। পিঠাগুলি আমি লাল লাল করে ভেজে নিব। একটা একটা করে উল্টিয়ে দিলাম। দেখেন বন্ধুরা, পিঠাগুলি কত সুন্দর হয়েছে। আপনারাও মন চাইলে এভাবে বানিয়ে খাইবেন। অনেক সুন্দর পিঠা। পিঠাগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে শিরাতে দিব। দেখেন বন্ধুরা, এইভাবে লাল লাল করে ভেজে নেবেন। পিঠাগুলো কত সুন্দর। আমি যে শিরাতে কিছুক্ষণ ডুবিয়ে তারপরে উঠিয়ে নিব। হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমি আজকে আপনাদের জন্য ভালোবাসার পিঠা বানাইলাম। আপনাদেরকে আমি অনেক ভালোবাসি, সেই জন্য আমি ভালোবাসার পিঠা বানাইছি।